আরে লাভ ইন ইতালি ভাই যে, আর Nadim Uddin Vlog's, কি অবস্থা ভাই আপনারা সবার আছেন নি ভালো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুমি কি করো ভাইয়া?
তো
কি বিষয় নিয়ে কথা বলতেছেন ভাই আপনারা, শুনি তো একটু ভাই।
ভাইয়া আমি তোমাদের ভাইয়া, তুমি তো জানো লাভ ইন ইতালি ভাই সবকিছু, এটা হলো আমার ব্র্যান্ড। আমি নাদিমের সাথে একটা বিষয়ে আলাপ করতেছি, সেটা হলো আমার ছোট ভাই আমার কাছে একটা প্রশ্ন করছে যে খুব ইম্পর্টেন্ট, সেটা হলো আমরা কথা বলতেছি স্পন্সর বিষয়ে কি হয় ইতালিতে, আমরা ওই ব্যাপারে কথা বলতেছি।
খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আমরাও জানি না, আমারও খুব জানার ইচ্ছে ভাই,
ও, আমার ছোট ভাই আসছে কথা
তো মূলত তো মূলত আমরা কথা বলতেছিলাম যে বর্তমানে স্পন্সর ভিসা ব্লক হয়ে যেতেছে অনেকে, তো কি কারণে ব্লক হয়ে যেতেছে আর ব্লক হওয়ার পরে করণীয় কি, তো এগুলার ব্যাপারে অনেক ইনফরমেশন একটা মাধ্যম থেকে আমাদের সাথে ভাই জানছে, লাভ ইন ইতালি ভাই জানছে, তো ওনার থেকে আমরা শুনবো এখন।
আমরা একটু শুনি যে কি বিষয়টা।
তো ভাইয়ের কাছে কোশ্চেন হলো যে ভাই বর্তমানে স্পন্সর ভিসা ব্লক হয়ে যাওয়ার কারণটা কি, আর হইলে কি করণীয়, স্পন্সর ভিসাটা কিভাবে তাড়াতাড়ি সৌজন্য পাওয়া যায় বা কিভাবে সৌজন্য পাওয়ার থেকে মানে যেন এরকম যেন না হয় যে ব্লক হয়ে যায় সৌজন্য যেন না পায়, এরকম যেন পরিস্থিতি না হয়। তো এটা নিয়ে কিছু আইডিয়া যারা আসবো তাদের একটু দেওয়ার চেষ্টা করেন।
বাইরে প্রশ্নটা করছো তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ভাইয়া, ভাই তাহলে তোমার একটা ডিরেকশন বলি। আমার একটা খুব ছোট ভাই, খুব ক্লোজ, আমি তাকে কিছু সাহায্য সহযোগিতাও করছি, হেল্প করার চেষ্টা করছি সবসময় আমার তরফ থেকে।
হুম
আমার একটা ছোট ভাই, এ ছোট ভাইয়ের নাম হচ্ছে আরিফ, তোমাকে বলি। আরিফ ছোট ভাই আসছিল তোমার স্পন্সর বিষয় ইতালিতে। তারপরে বিভিন্ন সিচুয়েশনে আমার সাথে পরিচয় হয়। পরিচয় হওয়ার পরে এ আমিও তাকে অনেক হেল্প করার চেষ্টা করি, বাট সবকিছু ভাইয়ের জানা আছে। সত্য কথা যেটা জানো তুমি, তোমার তোমার ইতালিয়ান ভাবি বিয়ে করছি আমি।
হুম
তো সেই ক্ষেত্রে ভাই তোমার একটা খুব ভালো প্রশ্ন করছো, কারণ এই কথাটা তোমাকে আমি গুরুত্বপূর্ণভাবে বলতে চাই। সেটা হলো কি, যেমন ধরো বাংলাদেশে একটা ছেলে তার বাবা তার ফ্যামিলি তার জন্য বিশ লাখ টাকা খরচ করছে, কি বিষয় যাচ্ছে আমার ছেলে? স্পন্সর বিষয়। ওকে, বাট ওই মায়ের সন্তান বা ওই বাবার সন্তান স্পন্সরটা বিষয় এসে স্পন্সরটাকে সেভ করতে পারছে কিনা, এটাই হলো মেইন পয়েন্ট।
এটাই।
ওকে, যেহেতু ভাইয়ের প্রশ্ন করছো, ভাইয়ে তোমারে এ টু জেড বলি। স্পন্সর বিষয়ে আমাদের বাংলাদেশি যত ভাই বা ভাই বেরাদার বা বোন যারাই আছেন, যারা স্পন্সর বিষয়ে আসবেন ইতালিতে, তাদের জন্য আমি দুইটা তিনটা কথা বলবো ডিরেকশন, সেটা ওই লোকটার জন্য, কারণ এদেশের আইন কানুন এমন কিছু নাই যে আমি জানি না। তো ভাই এই কথাটা তোমাকে ভেঙে বলি, সেটা হলো স্পন্সর বিষয়ে যারা আসবে তাদের স্পন্সর বিষয়ের মেয়াদ হলো এক বছর, ঠিক আছে না ভাইয়া? তুমিও জানো এটা মনে হয় যে। তো এক বছর মেয়াদি স্পন্সর বিষয়ে আইসা তারা অনেক সময় আমাদের কোনো বাঙালিদের ভাইদের হেল্প পায় না। অনেকজনে বলে যে ভাইয়া কি করব, কেমনে কি করব। আসলে অনেকজনে ইচ্ছা করেও হেল্প করে না, তবে সবাই এরকম না, কয়েকজন আছে হেল্প করার মতো।
অনেকে আছে আইসা মালিক খুঁজে পায় না, মালিক এদেরকে রিসিভ করে না।
তারা মালিক খুঁজে পায় না ভাইয়া, মালিক তো খুঁজে পাবে না, কেননা এই বিষয়গুলো তো দালালের মাধ্যমে হয়।
হুম।
তো দালালরা একটা মালিক কন্ট্রাক্ট করে বা স্পন্সর দেওয়ার জন্য তাদের মতো সবকিছু করে, কিন্তু যখন আসে তখন মালিকটা এই জন্য পায় না, কারণ এটা কন্ট্রাক্টে ছিল যে আমি একটা স্পন্সরের লোক আনবো, এক বছরই ডেট দিব, ওই এক বছরের ডেটের ভিতরে আমার দায়িত্ব শেষ, that's it. এই দায়িত্ব শেষ হওয়ার পরে ওই যে ছেলেটা আসবে স্পন্সর বিষয়, তার কাজ কি হবে সেটা এখন লাভিন ইতালি বলবে। গুড জব ভাইয়া, গুড জব। যদি ভিডিওটা দেখেন আর ভিডিওটা থেকে সম্পূর্ণ কথা শুনেন, তাহলে আপনার স্পন্সরের বিষয় আপনি রাখতে পারবেন। কিভাবে রাখবেন বলুন? সেটা হলো স্পন্সর বিষয়ে আসা, ভাইয়া তোমাকে বুঝাই বলি, সবাই বুঝতে পারবে। স্পন্সর বিষয় তুমি যখন আসছো তোমাকে এক বছরের একটা মেয়াদ দিচ্ছে, তাই না? তো তোমার যদিও মালিক না থাকে ওকে, কিন্তু তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ওই স্পন্সর বিষয় এক বছরের মেয়াদটা শেষ হওয়ার আগে তিন মাস আগে বা দুই মাস আগে, মিনিমাম মিনিমাম তিন মাস আগে তুমি এদেশের পোস্ট অফিসে গিয়ে একটা কিট নিবা, কিট নিয়ে কিটটা পূরণ করে কিটটা এদেশের গভর্নমেন্টের কাছে প্রেজেন্ট করবা। যদি এটা তোমার না জানা থাকে, তুমি কোনো বাঙালি ভাইয়ের হেল্প নাও, না হলে কোনো বাঙালি ইতালিতে যারা কাফ আছে, যারা এই বিষয়ে তোমার কাজ করে তাদের সাহায্য নাও, না হলে আমার মতো বা তোমার মতো যারা জানে তাদের কিছু হেল্প নিতে হবে। তো তিন মাস আগে আপনি বা করতে হবে। তবে এখানে একটা কথা বলে রাখি, কারো হয়তো ভুল ত্রুটিতে বুঝতে পারে নাই, তিন মাস আগে বা তিন মাস পরেও কিন্তু এটা করা যায়। সেটা হলো তোমাকে মাথায় রাখতে হবে, তুমি যদি তিন মাস আগে না করতে পারছো বা তুমি জানো নাই বা তুমি বুঝো নাই ব্যাপারটা কি, তোমার ডেটটা অতিক্রম হয়ে গেছে, সেই জায়গায় তুমি কি করবা, যদি নব্বই দিনের ভিতরে থাকে ডেটটা অতিক্রম হওয়ার পরে, তাহলে এই কাজটা এখনো তুমি নিজে করতে পারবা। তবে যদি নব্বই দিনের বেশি হয়ে যায় তাহলে তুমি এটা নিজে করতে পারবা না, তোমাকে এদেশের অ্যাডভোকেটের সাহায্য নিতে হবে মাসবি। আর কোনো রাস্তা তোমার কাছে নাই, টোটাল শেষ কথা।
কি অবস্থা, ভালো আছে?
এই যে ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে সব কথার প্রথমে এখন বলি ভাইয়া, যাদের তিন মাস আগে বা দুই মাস আগে বা এক মাস আগে আপনারা একটা কিট নিবেন, না হলে কোনো কাপ অফিসে গিয়ে আপনারা আপনাদের সম্পূর্ণ ডকুমেন্ট পাসপোর্ট সহ আপনারা একটা রিকোয়েস্ট করে এটা আপনারা পোস্ট অফিসে পাঠিয়ে দিবেন কস্তুরার কাছে। কস্তুরা হলো এদেশি ভাষায় কস্তুরা, সেটা আমাদের বাংলা ভাষায় হচ্ছে আপনার সুপ্রিম কোর্ট যেরকম ঠিক ওরকম।
পুলিশ স্টেশন। হ্যাঁ,
এদেশের কস্তুরার সিদ্ধান্ত চরম সিদ্ধান্ত, তারা যে সিদ্ধান্ত নিছে এটাই চরম সিদ্ধান্ত। তো ঠিক আমাদের যেরকম কোর্টে যেরকম আমাদের কোর্টে সিদ্ধান্ত নিছে, এটা যদি না হয় আমাদের সুপ্রিম কোর্টে যেরকম একটা সিদ্ধান্ত নেয়, তবে এদের সুপ্রিম কোর্ট হচ্ছে কস্তুরা, এটা যেটা সিদ্ধান্ত নিছে এটাই that's it.
মানে কোর্ট আদালতে, কোর্ট আদালতে যে বিচার, হ্যাঁ হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে স্পন্সর বিষয়ে যারা আসছেন তারা মালিক না পাইলেও কোনো সমস্যা নাই। আপনারা কি করবেন, ওই একটা কিট পূরণ করবেন, কিট পূরণ করে আপনারা এটা পাঠিয়ে দিবেন পোস্ট অফিসে। কস্তুরা থেকে আপনাদের একটা ডেট আসবে, ডেট অনুযায়ী আপনাদের যা যা করণীয় স্টেপ বাই স্টেপ আপনারা করে যাবেন। প্রথম আপনাদেরকে যখন কিট পূরণ করে জমা দেওয়ার পর আপনাদেরকে একটা রিসিপ্ট দিবে, ওই রিসিপ্টে একটা ডেট থাকবে, ওই ডেট অনুযায়ী আবার কস্তুরায় যেতে হবে। আপনি কস্তুরায় যাবেন, যাইলে আপনার ফিঙ্গার যা আছে সবকিছু নিবে, নেয়ার পরে এরা আপনাকে একটা ডেট দিবে আগামী পারমিশন সৌজন্য, যেটা আমরা বাংলা ভাষায় বলি গ্রিন কার্ড। আগামী গ্রিন কার্ডের ডেটটা তারা দিয়ে দিবে। দেয়া দেওয়ার পরে আপনি বিন্দাস লাইফ সেট করে করতে পারবেন। তবে এখানে মজার বিষয়টা এটা ভাইয়া, তোমাকে বুঝাই বলি, যেহেতু তোমার ছোট ভাই কোশ্চেনটা করছো, আমাদের আমি চাই যে প্রত্যেকটা বাঙালি ইটালি আসছে বা আসে নাই তাদের জানার দরকার, সে কালকে আসতে পারে যে না আসছে, ঠিক আছে ভাইয়া। এখানে ডিরেকশনটা হলো এটা আপনার জানার দরকার। আপনি বিশ লাখ টাকা বাপের খরচ করে বাপের নিজের টাকা খরচ করে ইতালি আসছেন, স্পন্সর একজনকে পরিচয় দিচ্ছেন, এই আমি স্পন্সরে আসছি, আমি ভিসা নিয়ে আসছি, আমি বিক্রি করি না, আমি যে সাগর দিয়ে আসি নাই, আমি চুরি করে আসি নাই, আমি স্পন্সরে আসছি। ভাই বাসন দিয়ে না, রিল্যাক্স থাকেন। এখানে ইউরোপে সিচুয়েশন অ্যাকুরেট মোকাবেলা না করতে পারলে বা স্যাংশন আপনাকে না বুঝলে আপনি ইউরোপের কিচ্ছু না। That's it. Relax থাকেন, স্পন্সর আসছেন, বিষয়ে আসছেন, ওকে, কিন্তু আপনি ভুলে যাবেন না যে একজন বাংলাদেশির হেল্প আপনার লাগবে না, লাগবে। একজনের সাথে সুন্দর আন্ডারস্ট্যান্ডিং করবেন, কথাবার্তা বলবেন, বন্ধুত্ব সম্পর্ক করবেন, ভাই ব্রাদার সম্পর্ক করবেন, করার পরে আপনি একটা সাহায্য একজনের কাছে চাবেন। যদি না আসে কোনো, যারা স্পন্সরের বিষয়ে প্রবলেমে আছেন, লাভ ইন ইতালি আমার পেজ, আমাকে আমার ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে এই বিষয়ে সম্পূর্ণ ডিটেলস জানাবো ইনশাল্লাহ। তো নাদিম, আশা করি ভাই তোমাকে বুঝাইতে পারছি সবকিছু এ টু জেড।
আচ্ছা, এখন কি এখানে এক মিনিট আমি কথা বইলা যাই। হ্যাঁ,
এখানে আমাদের একটা ভাবি আসছে আমার কাছে কিছু কোশ্চেন করার জন্য, ক্যামেরাটা ঘোরাও, ভাবিকে দেখাও যদি প্রয়োজন হয়।
আয় না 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 না,
ভাবি দেখবে না, ওকে ঘুরাই ফেলো, ভাবি দেখবে না। ভাবির কোশ্চেনটা আমরা পরে দেখবো ক্যামেরার পরে, ভাবি ক্যামেরাতে আসবে না।
না, ভাবি সম্ভবত এই বিষয়ে জানতে চাচ্ছে, ভাবিও হয়তো বা এই প্রবলেমে আছে।
ওকে, ওই বিষয়ে ভাবিকে প্রশ্ন করব বা কথা বলবো। ভাবি ক্যামেরাতে আপনাকে নিবে না, আপনি আসেন, বলেন কি বলেন।
আমি বলতে চাইতেছি যে কিনা দুই হাজার পঁচিশে কি আবার হইলো মানে এগ্রিকালচার কি ছাড়বে নাকি, এটা এটা জানার জন্য।
ভাবি ওই সিদ্ধান্ত আমার কাছে না, ওই সিদ্ধান্ত একমাত্র এদেশের গভর্নমেন্টের কাছে। এদেশের গভর্নমেন্ট যেটা সিদ্ধান্ত নেয় ওটাই চূড়ান্ত সিদ্ধান্ত।
আবার নাকি ছাড়তেছে, ছাড়তেছে নাকি, এইটাই জানার জন্য আর কি।
যে
ভাবি ওইটা আমরা যখন দুই হাজার চব্বিশ সাল শেষ হবে, হয়তো জানুয়ারি বা ফেব্রুয়ারিতে আমরা এটা নোটিশ পাবো, এর আগে না। বা যদি এরকম কিছু সিচুয়েশন হয় নভেম্বরে বা ডিসেম্বরে এরা আমাদেরকে কোনো মেসেজ দিবে, মেসেজের পরে আমরা এই সিচুয়েশনটা হয়তো উপভোগ করতে পারি। একটা ভাবি প্রশ্ন করছিল আমাদের কথার মাঝে, আমরা তাকে উত্তর দিলাম।
ওইটাই।
তো আসেন আমাদের কথায়। তো নাদিম ভাইয়া, আশা করি তোমার স্পন্সরের বিষয়ে আশা করি বুঝাইতে পেরেছি যে এই এই সিচুয়েশন।
তো আমি বলি কিছু।
তবে
তো আমাদের সাথে যে আপু, তো ওনার মতন কিন্তু অনেকেরই কোশ্চেন যে নতুন করে সরকারে যে এই ঘোষণা দিছিল দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশ এই তিন বছরের মধ্যে ফ্লুসি গেজেট আর কি, মানে লোক টোক আনবো। তো সব মিলে কিন্তু দুই হাজার তেইশ এবং চব্বিশে কিন্তু অলরেডি ফ্লুসি ছাড়ছে, অনেকে আসছে, অনেকের হয়তো প্রসেসিং চলতেছে, এখনো হয় নাই গা। তো অনেকে ভয় পাইতেছে যে দেশের যে পরিস্থিতি বা কয়েকদিন আগে একটা সমস্যা হয়েছে আপনারা জানেন যে বাংলাদেশি কিছু দালালদের জন্য ইতালিয়ান সরকার কিন্তু এই বাংলাদেশি কিছু দালালদের উপর অনেক রাগ। তো কিছুদিন আগে কিন্তু বলছে যে হয়তো ভিসা টিসা না দিতে পারে, তো এটাই ভয় পাইতেছে অনেকে যে পঁচিশ সালে গিয়ে ফ্লুসি গেজেট দিব কিনা নতুন করে। তো ভাই যেটা বললো নভেম্বরে গিয়ে জানা যাইব বা জানুয়ারিতে গিয়ে জানা যাইব, নোটিশ দিব।
নভেম্বর বা ডিসেম্বরে এরা কোনো নোটিশ দিবে প্রথমে যে আমরা দুই হাজার পঁচিশ সালে কি প্ল্যান করতেছি, কারণ এটা ইউরোপ ভাইয়া, এটাতে লুকালুকির কিছু নাই।
তা আপাতত কোনো নিউজ নাই
এরা যে যেটাই ডিরেকশন নিবে তোমাকে তিন মাস বা দুই মাস আগে এরা কোনো নোটিশ, কোনো না কোনো নোটিশ তোমাকে দিবে, সেটা মিডিয়াতে হোক, সোশ্যাল মিডিয়াতে হোক, ফেসবুকে হোক, ইনস্টাগ্রামে হোক, বিভিন্ন যাই আছে না কেন, এ টু জেড এরা একটা নোটিশ তোমাকে দিবে।
দিবে।
তবে এই খবরটা শুধু একমাত্র গভর্নমেন্ট ছাড়া কেউ জানে না, কারণ এদের দেশে গভর্নমেন্টের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
রাইট। তো
ভাই হ্যাঁ ভাই, নাদিম ব্লগারের সাথে কথা বলতেছি, আমার ছোট ভাই, অনেক ভালোবাসি, ছোট ভাই খুব ভালোবাসার মানুষের সাথেই কথা বলতেছি।
মানে মূলত হয়েছে কি
তো ভাইয়ের উত্তরটা তোমার কাছে কেমন লাগলো বা কি বিষয়ে মিস্টেক আছে যে যে আরেকটু আরেকটু জানার বিষয় তুমি মিনিং করে বাইরে প্রশ্ন করো ভাই, জানাইতে মানুষ
না, আপনি আপনি যেভাবে যেভাবে বলছেন না, আপনি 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 যেভাবে বলছেন এটা অবশ্যই আমিও বুঝতে পারছি, আমার ভিউয়ার্সরা হয়তো বা কিছুটা বুঝতে পারছে।
মাগবি বুঝতে হবে।
তো আপনার কাছে আরেকটা ছোট কোশ্চেন,
আপনি ইতালি আসবেন, এখনো আসেন নাই, কালকে আসবেন, স্বপ্ন আছে, ভিডিওটা দেখবেন, আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করতে অপেক্ষা করতেছে, তাই না?
অনেক কিছু শিখতে পারবে। হ্যাঁ এটাই। আর তো আমার আমার একটা কোশ্চেন হলো যে ভাই, যারা মালিক পায়, তো মালিকই তো সব বলে দিব, যারা মালিক পায় তাদের তাদের কাজটা বলি আগে।
সত্য কথা ভাইয়া, নো, এখানে একটা কথা মালিক এখানে কেউই পায় না, কারণ এই বিষয়গুলো সব দালালের মাধ্যমে হয়
না, অনেক অনেকে আছে যে রিয়েল মালিকের মাধ্যমে আসে, যে মালিক কইরা দিল, সেটা আলাদা কথা, যে চীনা পরিচিত মালিকের মাধ্যমে আসে,
না। যে মালিকে করে দিলে তো এখানে তাকে আর কোনো কিছু চিন্তা করার দরকার নাই।
করতে হইব না, মালিকে সবকিছু বলে দিব।
তবে সবাইরে আনে যে, এখানে একটা কথা বলি ভাই, কথা বলি, সবাই বাংলাদেশ থেকে আনতে বলে যে সব মালিক দেখবে, কিন্তু এখানে আসার পরে সিচুয়েশন চেঞ্জ।
আর যারা মালিকে অ্যাকসেপ্ট না করবো, ভাই যেভাবে বললো বলেন, সেটা ঠিক আছে, আমি এটাই বলতেছি যে যারা মালিক নিব তাদেরটা আলাদা কথা, তাদেরটা মালিকই সব করে দিব, বা মালিকেই মালিকেই সবকিছু করে দিব, বা মালিকে মনে করেন আপনার যা যা করণীয় মালিকে বুঝে দিব।
যদি নেয় তাহলে কে বাড়তি কোনো চিন্তা করা লাগবে না, সব মালিকই দেখবে।
যাদের মালিক নাই তারা যেভাবে বললো ভাই যে কিট পূরণ করতে হইব, তাই তো?
হুম
কিট পূরণ কইরা সেটা পোস্ট অফিসে ছাড়তে হইব, যে যেগুলো যেগুলো আছে কেমনে কিটটা পূরণ করতে হইব এটা বলেন,
আমাদের অনেক বাংলাদেশি ভাইদের বোঝা ভুল হবে যে ভাইয়া কিট কি জিনিস, আমরা ওইটা বলি।
এটাই বলেন, বলেন বুঝে বলেন।
এই কিটটা যদি আপনি নিজে করতে চান, আপনাকে এই দেশের পোস্ট অফিসে পাবেন এই কিটটা। আপনি যদি বলেন আমাকে একটা কিট দেন ইতালিয়ান ভাষায়, আমি ওইটাও বলি, এ buongiorno caro mio, mi dai un kit che devo compilare per rinnovare il mio permesso. আমি এই ভাষাটাও বলে দিলাম, আপনারা শিখে যাবেন। এই কথাটা বলে দিলে আপনাকে তারা দিবে। আর যদি আপনি সেখান থেকে কালেক্ট না করতে পারেন, তাহলে আমাদের বাংলাদেশি সাহায্য নিতে হবে। বাংলাদেশি কাফ আছে, ইটালিয়ান কাফ আছে। আর যারা বিশেষ করে নতুন, তাদেরকে বাঙালিরাই সবচেয়ে প্রযোজ্য, কেননা তারা কথা ভাষা জানে না, তাদের জন্য বাঙালিরাই প্লাস পয়েন্ট। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো তারা বাংলাদেশি কাফের সাথে যোগাযোগ করতে। কাপটা হলো এই জিনিস যে এই দেশে কাপ বলে, তবে বাংলাদেশি ভাষায় এটা একটা এজেন্সি যে সমস্ত ডকুমেন্টের কাজ করে। আশা করি বুঝাইতে পারছি ভাই। আর তোমার নেক্সট কোনো কোশ্চেন আছে কিনা বাইরে জিজ্ঞেস করতে পারো, যদি তোমার জানা থাকে।
না ভাই ধন্যবাদ, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, অনেক সুন্দর কোশ্চেনে অ্যান্সার দিচ্ছে সাথে আমার সাথে ভাইয়ে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আর মোটামুটি যতটুকু ইনফরমেশন জানছে আপনাদের জানাইছে কীভাবে সেজন্য রিনিউ করতে হইব, নতুন অবস্থা আসার পরে মালিক স্পন্সর বিষয়, স্পন্সর বিষয় মালিক পাইলে কি করতে হইব, না পাইলে কি করতে হইব, এগুলো আপনাদের বললো।
স্পন্সর বিষয়ে আমরা কথা বলছি আজকে।
তো নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হইব। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
লাভ ইন ইতালি, সাথেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান, চাও চাও।
অবশ্যই সাথে থাকবেন, সবাই পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো ধরনের কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট কি বিষয় নিয়ে, কোন বিষয় নিয়ে কথা বলবে, অবশ্যই আমরা লাভ ইন ইতালি ভাইয়ের কাছে আসবো এবং নাদিমুদ্দিন ভাইয়ের কাছে আসবো।
ইনশাআল্লাহ।
আমরা সবাই বিস্তারিত আলোচনা করবো যে আপনারা কি ধরনের ভিডিও ইতালি সম্পর্কে কি জানতে চান, ইতালির ভিসা সংক্রান্ত বিষয়, ইতালির লাইফ সম্পর্কে, ইতালিতে কাজ সম্পর্কে, ইতালিতে বর্তমানে কীভাবে কাজ করা যায় বা কোন সেকশনে কাজ বেশি বা কি ধরনের আপনারা ভিডিও চাচ্ছেন সেই সম্পর্কে আমাদেরকে অবশ্যই জানাবেন।
যেখানে তোমার লাভ ইন ইতালি ভাই আছে সেখানে ইতালি সম্বন্ধে কি জানবা, ভাইয়ের কাছে আসা আসলেই তো হয়েছে না।
আমরা ইনশাল্লাহ যতটুকু জানি, যেহেতু আমরা ইতালির মধ্যে আছি, আমরা অবশ্যই চেষ্টা করবো যে ইতালির সমস্ত সঠিক ইনফরমেশন দিয়ে আপনাদেরকে উপস্থাপন করার জন্য। তো সবাই আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ নাদিম ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়ের। দশটা সেকেন্ড ভাইয়ের কথাটা শোনো, ভাইয়ের একটা ডিরেকশন আছে।
ধন্যবাদ ভাই।
ইতালি আসবেন ভালো কথা, যা করবেন ভালো কথা, কিন্তু ইতালি এসে পূরণ হয়ে গেলে একটা নতুন ছেলেকে চাকরি দিবেন না, এটা হবে না। একটা নতুন ছেলেকে চাকরি দিবেন না।
অবশ্যই একজন আরেকজনকে হেল্প করতে হবে।
ধন্যবাদ এভরিওয়ান, আপনার জন্য দোয়া ও শুভকামনা। Thank you.
ওকে, আল্লাহ হাফেজ সবাই, চাও চাও।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.